আমাদের কিন্তু বাচ্চাদের এই কোয়ার সেটগুলা আবারও চলে আসছে। এইবার আমরা নতুন একটা ফেব্রিক্স এনেছি। নতুন ফেব্রিক্স বলতে মানে আগের ডিজাইনগুলো আর রিপিট করি নাই, আগের ডিজাইনে কিছু কিছু আছে, নতুন ডিজাইনে এনেছি যাতে করে আগে যারা নিয়েছেন তারাও নিতে পারেন। এগুলা কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে। এগুলা কিন্তু চায়না ফেব্রিক্সের মধ্যে হয়, পাতলা পাতলা আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে, পাতলা কটনের মধ্যে বাচ্চারা যেন পরে আরাম পায়। এটা কোয়ার সেট আমাদের কাছে 8 থেকে 14 বছর পর্যন্ত পাবেন। আর 1-1.5 বছরের কিছু আছে, সেগুলো হচ্ছে অন্য কালারের মধ্যে পাবেন। 8 আর 10-এর প্রাইস হচ্ছে, কোর্সের 8 আর 10-এর প্রাইস হচ্ছে 890 টাকা, 12 আর 14-এর প্রাইস হচ্ছে 1090 টাকা। এগুলো কটনের ড্রেস। এই যে দেখেন কত সুন্দর করে এগুলা মেক করা। ইয়াটা হচ্ছে চায়না কটনের মধ্যে, হাতাটার মধ্যে হচ্ছে সুন্দর একটা ইলাস্টিক পাবেন। আমি যেটা ধরে আছি এইটার বয়স হচ্ছে 12 বছর। মেজারমেন্টটা আমরা আমাদের কমেন্টেও দিয়ে দিব, আমাদের ডিসক্রিপশনেও দিয়ে দিব। এখানে হচ্ছে সুন্দর করে একটা বাটন করা আছে, এই যে দেখেন সুন্দর করে বাটন করা আছে, ওপেন করা যায়, বাচ্চাদের যেন পড়তে ইজি হয়, এই জন্য এভাবে এই বাটন সিস্টেমটা করা। ওই রে বাবা, এই যে বাটন সিস্টেমটা করা, বাচ্চাদের জন্য পড়তে ইজি হয়। সাথে এখানে একটা ছোট্ট পকেট পেয়ে যাবে, বাচ্চারা পকেট পছন্দ করে তো। তো এই ডিজাইনই সামনে হচ্ছে এখানে সুন্দর কুচি করা আছে। এই ডিজাইনই হচ্ছে আমাদের এটা করা। 5টা ডিজাইন নতুন আসছে, 8, 10, 12, 14, 4টা বয়সের এখন এই ডিজাইনগুলো পাবেন। এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে প্যান্টটা। এগুলো একদম পিওর কটনের মধ্যে, শীত গরম সবসময় পরতে পারবে। শীতের সময় এটার উপরে শীতের কাপড় পরে নিলেই হবে। এই গেল একটা কালার, আর এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে একটু কোটার মধ্যে। এগুলো কিন্তু পাতলা কটন কাপড়ের মধ্যে যেটা বললাম, এটা হচ্ছে আমাদের চায়না ফেব্রিক, চায়না থেকে ইম্পোর্ট করা ফেব্রিক্সের মধ্যে করা। এটা হচ্ছে আরেকটা। এই পকেটটা না অনেক সুন্দর লাগতেছে, খুবই কালারফুল। এগুলা একই বয়সের ঘর, মানে সরি একই বয়সের না, বিভিন্ন বয়সের ঘরে বাচ্চা থাকলে 8 থেকে 10, 14 বছরের মধ্যে বোনদের জন্য আপনারা ম্যাচ করে নিয়ে নিতে পারেন, বা দুইজনের জন্য দুইটা কালার নিয়ে নিতে পারেন, এমন করে নিতে পারেন, বা একজনের জন্য সবগুলা নিয়ে নিতে পারেন। এগুলো এত সুন্দর, ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট একটা সেট হবে। কারণ বাংলাদেশে তত শীত পড়ে না, শীতের মধ্যে ঘুরতে গেলেও কিন্তু কটনের ড্রেস দরকার। সারাদিন ঘোরাফেরা করে বাচ্চারা কটন পরে যে পরিমাণ আরাম পায়, অন্য কিছুতে সেই আরামটা আর নাই। এটা হচ্ছে একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। আমরা চেষ্টা করেছি এবার একটু ডিফারেন্ট রাখার সবগুলা। এই যে দেখেন প্যান্টটা কত বড়, সবকিছুর মাপ আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, 12 সবকিছুর মাপ দেওয়া থাকবে, কারণ সব বয়সের বাচ্চার মাপ তো আসলে এক হয় না। যদিও আমরা বয়সটা বলে দিই, তারপরেও সব বয়সের বাচ্চার মাপ এক হয় না। এই জন্য আমরা মাপটা এবার একদম ডেসক্রিপশনে দিয়ে দেবো, ডেসক্রিপশন থেকে আপনারা মাপটা দেখে নেবেন। এই হচ্ছে আরেকটা, প্রতিটাই সুন্দর, প্রতিটাই সুন্দর। আগের বার তো আমরা কম কোয়ান্টিটি রেডি করেছিলাম। এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনে আসা, বাইরে কোথাও পাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। আমরা নিজস্ব প্রোডাকশনে এগুলো নিয়ে আসছি, আমার মতো করে ফেব্রিক্স পছন্দ করে। সো যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে একটু কোটার মধ্যে, এই দুটা ডিজাইন হচ্ছে একটু কোটার মধ্যে। প্রাইস 8 10 890 টাকা, 12 14 1090 টাকা।